কে যাবে চলো ভব সিন্ধু পার, ধন্য কলির যুগের চৈতন্য অবতার। ওগো ধন নাই করিও নাই কি লহিয়া যাব, ধন নাই করিও নাই কি লহিয়া যাব, সঙ্গে আছে হরির নাম তা ভাঙায়ে খাবো, সঙ্গে আছে হরির নাম তা ভাঙায়ে খাবো। ওগো হরি নামে তরি খানি শ্রীগুরু কান্ডারি, হরি নামে তরি খানি শ্রীগুরু কান্ডারি, সংকীর্তনে তেরো আল দোবায় প্রচারী। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল হরি বল হরি বল হরি বল।